ফুয়াদ ভাই, আপনাদের তৃণমূলের বিষয়ে একটু আসি। এবি পার্টিকে বলা হয়, অনেকেই বলে থাকেন, এটা আমার কথা না, যে এটি জামাতের একটি ভগ্নাংশ দল। তো সেই জায়গা থেকে আমরা গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের সংবাদ দেখছি যে এবি পার্টির তৃণমূলের অনেকেই আবারও জামাতে ফিরে যাচ্ছেন। আজকে একটি সংবাদ দেখলাম যে এবি পার্টির বিগত কমিটির যিনি প্রধান ছিলেন, আহ্বায়ক ছিলেন সোলাইমান চৌধুরী, তিনিও জামাতে যাচ্ছেন। এবি পার্টি কি থাকবে নাকি জামাতের দিকে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে? জামাতের যে রাজনীতির যে বিভিন্ন জরিপে জামাতের যে উত্থান দেখানো হচ্ছে, এটি কি সেই কারণ কিনা?
এবি পার্টিতে প্রতিদিন যে শত শত মানুষ জয়েন করতেছে সেটা তো আবার খবর না। আপনি গণমাধ্যম কর্মী, আপনি জানেন যে যে কোনো নেগেটিভ খবর হচ্ছে আপনাদের জন্য খবর। আমাদের এখানে যে প্রতিদিন লোক জয়েন করছে সেটা আবার খবর হচ্ছে না। এটা আমার মনে হয় যে দল বড় হওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি আর কি, যে দল বড় হওয়ার কালচারে এই যে একটা জিনিস বললো যে তৃণমূলে ঝই ঝামেলা হবে, নৈতিকতার মানে স্খলন হবে, লোকজন আসবে যাবে, এইটা এটা খুব একটা মানে পেটি বুর্জুয়া টাইপ পলিটিক্যাল প্ল্যাটফর্মের একটা জায়গা আর কি। তৃণমূলের সংকটের জায়গাটা দেখতে হলে মোটা দাগে বাংলাদেশের রাজনৈতিক দলের যে ধরন, সেই ধরনে দেখেন মোটা দাগে তিন ধরনের পলিটিক্স আছে বাংলাদেশে। একটা হচ্ছে যে আপনার লেফট পলিটিক্স, সে তার একটা মতাদর্শিক ডক্টরিনাল জায়গা আছে, সে সমাজকে একটা ভিন্ন চোখে দেখে, তার একটা নিজস্ব লড়াই আছে, সে দেখে, সে লড়াইয়ের মধ্য দিয়ে সে তার রাজনৈতিক কর্মী তৈরি করে। ডানে হইল যে আপনার ধর্মবিশ্বাস, পরকাল, রাইট রং, নৈতিকতা, এই প্রশ্নগুলো সে তার রাজনৈতিক নেতাকর্মীদেরকে ট্রেন করে অ্যাকর্ডিংলি। মাঝখানে মোটা দাগে হলো পেটি বুর্জুয়া দলগুলো আছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপি, এই এই ফর্মের আর কি। পেটি বুর্জুয়া রাজনৈতিক দলের কিছু কমন ক্যারেক্টারিস্টিক্স আছে বাংলাদেশে। সেখানে হচ্ছে যে আপনার এই ক্লায়েন্ট প্যাট্রন পলিটিক্স যেটাকে বলি আর কি, যে বখরাবাজির রাজনীতি, যে আমি কি দেব আর তুমি কি পাবা, এই এটা এটা ওই ফ্রেমে আর কি মোটা দাগে।
এনসিপি কেও বলছেন পেটি বুর্জুয়া রাজনীতি করেন।
এটা মানে কোনো ব্যক্তি দলের না, আমি অ্যানালিস অ্যানালিসিস করার চেষ্টা করছি আর কি, যে সেই জায়গাতে যদি দেখেন তাহলে এইটা পুরো তৃণমূল পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে এফেক্ট করে। এখন সমাধান কি? সমাধান হচ্ছে যেই যেই বিষয়গুলোকে কেন্দ্র করে এই বখরাবাজির রাজনীতিটা তৈরি হয় সেগুলোকে রাষ্ট্র আকারে অ্যাড্রেস করতে হবে। বিএনপি যেহেতু একত্রিশ দফার সংস্কার প্রস্তাবনা দিয়েছে, তারা ক্ষমতায় আসলে এই কাজগুলো করতে হবে। কি কাজ করতে হবে দেখেন, মোটা দাগে এনসিপিরও সামান্য কিছু নেতাকর্মীদের ব্যাপারে এই অভিযোগগুলো আছে। সেটা হচ্ছে যে ঠিকাদারি। আপনি যদি সিম্পল ধরেন বাংলাদেশে ঠিকাদার তো লাগবে, বিল্ডিং তো বানাইতে হবে, আপনার ব্রিজ রাস্তাঘাট তো বানাইতে হবে, তাহলে ঠিকাদারকে যদি আপনি পলিটিক্সে যদি বার করে দেন যে আপনি ঠিকাদারি ব্যবসা করলে এলাকায় অথবা যে এলাকায় ঠিকাদারি করবেন আপনি ওই জেলাতে পলিটিক্স করতে পারবেন না, আপনি এরকম যদি একটা বার করেন, একটা এথিক্যাল গাইডলাইন তৈরি করেন, তাহলে দেখবেন যে প্রত্যেক থানা কেন্দ্রিক ঠিকাদাররা যারা তৈরি হয় এরা হলো ওই এলাকার সবচেয়ে বড় গুন্ডা। সে ওইখানে ইটের ব্যবসা কন্ট্রোল করে, ভাটা ভাটার ব্যবসা কন্ট্রোল করে, বালুর ব্যবসা কন্ট্রোল করে, নদীতে বস্তা ফেলবেন কিনা সেই বস্তা কন্ট্রোল করতেছে, তারপরে হচ্ছে ওই যে বুলডোজার মেশিনের ব্যবসা কন্ট্রোল করতেছে, এবং ওই যে প্রশাসন কেন্দ্রিক, স্থানীয় প্রশাসন কেন্দ্রিক যে নেটওয়ার্ক আছে এটা সে নিয়ন্ত্রণ করে। এবং এটা কখন কে নিয়ন্ত্রণ করবে, এটা হচ্ছে যে সবচেয়ে বড় দল ক্ষমতায় অথবা ক্ষমতার কাছাকাছি যারা আছেন তারা এটা ডিল করেন আর কি। এখন যদি আপনি সিটি কর্পোরেশনে এই বখরাবাজির সবচেয়ে বড় জায়গা হচ্ছে ময়লার ব্যবসা, ডিশের ব্যবসা, ইন্টারনেটের ব্যবসা। এখন এটাকে যদি আপনি প্রফেশনাল জায়গা থেকে অ্যাড্রেস করেন, ডিল করেন, যে আপনার মোবাইলের সিমের ব্যবসা এই দেশে কর্পোরেট হয়ে গেছে, টেলিকমিউনিকেশনের ইন্ডাস্ট্রি কর্পোরেট হয়ে গেছে, কিন্তু আপনার লোকাল মহল্লায় ডিশের তার যে লাগাবে, ইন্টারনেটের তারটা যে লাগায় দিয়ে যাবে, সেই ব্যবসাটা কর্পোরেট না, এটা মহল্লায় মহল্লায় ভাগ করে দেওয়া আছে। তাহলে বখরাবাজির এই জায়গাটা, বাস্তবতাটা মাথায় রাখতে হবে যে আমরা কি পরিমাণ আর্থসামাজিক একটা বাস্তবতায় বাস করি। প্রতি বছর বিশ পঁচিশ তিরিশ লক্ষ গ্র্যাজুয়েট বের হয়, তিন চার কোটি মানে বেকার আছেন যারা তাদের রাইট জবটা পাচ্ছেন না, আন্ডার এমপ্লয়েড।
তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
তো সেখানে পলিটিক্যাল পার্টি একটা কর্মসংস্থানের সোর্স।
আমি একটু